বাজারে উত্তাপ, নিম্ন ও মধ্যবিত্তদের চলাই দায়। আজকের খবরের কাগজের লিড স্টোরি। স্টোরিটা তৈরি করেছেন আমাদের সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলম। আজকে কথা বলবো এই স্টোরির আদ্যপান্ত নিয়ে। জাহাঙ্গীর ভাই, ভালো আছেন নিশ্চয়ই?
আছি আলহামদুলিল্লাহ।
আর আপনার এই স্টোরিতে আজকে আমরা দেখলাম যে আপনি ঢাকার অনেকগুলো বাজার ঘুরেছেন এবং অনেকগুলো ব্যবসায়ীর সাথে কথা বলেছেন, বিশেষ করে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রসঙ্গে। তো অনেক কিছুই তো এখানে আসছে, যে খবরগুলো আসে নাই কিংবা যে রিয়েকশনগুলো মানুষের দেখে নেই, আপনি সরাসরি দেখেছেন, সেইটা যদি একটু শেয়ার করেন আমাদের সাথে।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা প্রতি সপ্তাহে বাজার দর নিউজ করি, বিভিন্ন বাজারে ঘুরি, ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলি। কিন্তু হঠাৎ করে গত বৃহস্পতিবার সরকার আইএমএফ শর্ত পূরণ করতে গিয়ে আহ, শুল্ক এবং ভ্যাট আরোপ করেছে, সেটা অনেক বেশি। এর প্রভাব সাথে সাথে পড়ে গেছে কোনো কোনো পণ্যে, আবার কোনোটা হয়তো একটু মানে অফিসিয়াল প্রসেস মেনটেন করতে গিয়ে দু একদিনের মধ্যে পড়বে।
হুম,
আবার যেটা এমনও দেখা গেছে যে প্রযোজ্য না, মানে ঘোষণা করেনি, কিন্তু সেই পণ্যের দামও আজকেও দেখা বেড়ে গেছে।
মানে যেটা আমরা সব সময় দেখি বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ীরা এই সুযোগটা নিয়ে থাকেন।
সু- সুযোগ নিচ্ছে।
যে
এটা ভোক্তা অধিদপ্তরে আহ, মহাপরিচালকও বলছেন যে সরকার যেটা নির্ধারিত সেটা করার নাই, কিন্তু বাড়তিটা হলে করার নেবে। অলরেডি শুরু হয়ে গেছে, তারাও অভিযান শুরু করছে, অভিযানে জরিমানাও শুরু হয়ে গেছে।
জাহাঙ্গীর ভাই, আপনি বলছিলেন যে সরকার আইএমএফ এর শর্ত পূরণের কারণে এই জিনিসটা করেছে, কিন্তু আমি দেখি যে গতকাল প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি প্রেস কনফারেন্স করে বলেছেন যে না, এটা শুধুমাত্র আইএমএফ এর কারণেই না, এটা সরকারের আর্থিক স্বাস্থ্য বাড়ানোর কারণে, কিংবা উনি বলতে চাচ্ছেন যে এটা জনগণের ভালোর জন্যই করা হচ্ছে।
জি। আসলে সরকারে যে যখন থাকে সে তখন সরকারি ভাষায় কথা বলে। শফিকুল আলম আহ, ভাই উনি সাংবাদিক ছিলেন, আমাদের অর্থনীতি বিটেরই সাংবাদিক। আমরাও যেমন অর্থনীতি নিয়ে কাজ করি, উনিও এ- একসময় করছেন।
হুম
কিন্তু এখন সরকার যেহেতু এই সিস্টেমটা মানে বাড়তি কর এবং শুল্ক ইম্পোজ করেছে, মানে আরোপ করেছে, কাজে তাকে ওনার কথাই, সরকারের কথাই বলতে হবে।
হুম
কিন্তু বাস্তবে অবস্থা ভিন্ন। কারণ আমরা যদি দেখি আজকে আপেলের দাম, মানে ফলের দাম বাড়ানো হয়েছে পনেরো শতাংশ যদি ধরি, তাহলে আগে ছিল পাঁচ শতাংশ, দশ শতাংশ হলে তিরিশ টাকা, কিন্তু বেদানার দাম একশো টাকা কেজিতে বেড়ে গেছে।
হুম
এরকম বেশি বে- বাড়িয়েছে।
মানে যেটা সরকার ঘোষিত তার চেয়েও বেশি দাম বাড়িয়েছে। হুম।
এটা আড়তদার, পাইকারি ব্যবসায়ী, খুচরা বিক্রেতা সবাই বা- মিলেমিশে বাড়ে। এর আগেও বাড়িয়েছে, এবারও বাড়ানো শুরু হয়ে গেছে।
আপনি তো ক্রেতা বিক্রেতা দুই শ্রেণী মানুষের সাথেই কথা বলেছেন, তো বিক্রেতারা কি বিপদে পড়বে না এটার কারণে?
বিপা- আহ, বিক্রেতারা এখন বলছে যে ভয়াবহ অবস্থা, কারণ তারা বলছে পণ্যের দাম বেড়ে গেলে বিক্রি কমে যায়, বিক্রি কমে গেলে তাদের টার্নওভার কমে যাবে, লাভও কমে যাবে।
হুম
এবং অনেক ব্যবসায়ী বলছে যে যেভাবে দাম বাড়ছে, এমনি তো আগের থেকে ডলার রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব আছে, দাম বেড়ে গেছে।
হুম।
আবার হঠাৎ করে মানে আগের কোনো ঘোষণা ছাড়া, এবং শীর্ষ ব্যবসায়ীরা বলছে, এফবিসিসিআই যাকে বলে, সব ব্যবসায়ী সংগঠনের ওটা সংগঠন, শীর্ষ ব্যবসায়ীদের, তাদের সাথেও কোনো আলোচনা করা হয়নি। কাজে তারাও বলছে যে এভাবে যে দাম বাড়ানো হলো এটা অপ্রত্যাশিত, এভাবে ব্যবসায়ীরা টিকতে পারবে না, অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। সব ব্যবসায়ীরা যদি না টিকে তার মানে ভোক্তারাও টিকবে না, ভোক্তাদের ক্রয় ক্ষমতা কমে যাবে।
হুম।
তারা ভোক্তাদের কথাও চিন্তা করছে যে অনেকে ক্রয় ক্ষমতা কমে যাবে।
তো জাহাঙ্গীর ভাই, আপনার রিপোর্টে তো অনেক তথ্যই আছে, এরকম কি কোনো তথ্য আমরা আমাদের পাঠককে দিতে পারি যেটা তারা আশা বাঁধতে পারে যে না একটু সম্ভাবনা আছে কিংবা এই সংকট কাটার নিশ্চয়ই কোনো পথ আছে?
না, ব্যবসায়ীরা খুচরা ব্যবসায়ী থেকে শুরু করে শীর্ষ ব্যবসায়ীরা, ইভেন বাংলাদেশ দোকান মালিক সমিতি, মানে বাংলাদেশের যত দোকান আছে তাদেরও একটা সংগঠন আছে, তা সেই সংগঠনের শীর্ষ নেতা হারুন আর রশিদ ভাই, উনিও বলছে যে এভাবে বাড়ালে আমরা টিকতে পারবো না, ভোক্তারা অনেক ক্ষতিগ্রস্ত হবে। কাজে ভোক্তাদের স্বার্থে ভোক্তাদের স্বার্থেই দাম কমাতে হবে।
তাহলে সরকার যে বলছে যে গত পাঁচ মাসে বিয়াল্লিশ হাজার কোটি টাকার রাজস্ব ঘাটতি আছে, এই ঘাটতি আসলে পূরণ করবে কিভাবে সরকার?
এটা হচ্ছে যে ট্যাক্স বাড়ানোর আরো অনেক পথ আছে, যেমন যারা ট্যাক্স দেয় না পরিশোধ করতে পারবে এরকম, তাহলে এনবিআরকে আরো তৎপরতা বাড়াতে হবে, মানে ট্যাক্স নেট বাড়াইতে হবে। যদি বাড়ায় এবং বিভিন্ন জায়গায় মামলা মোকদ্দমায় আছে সেগুলোও যদি নিষ্পত্তি হয়, অনেক শীর্ষ ব্যবসায়ীরাও বলছে যে বিকল্প পথ আছে, সো ওই বিকল্প পথ গেলে করের আওতা বাড়বে, সরকার রাজস্ব পাবে আরো বেশি।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই, নিশ্চয়ই বিকল্প পথ সরকার খুঁজবে এবং এটার সমাধানও আমরা পাবো। আপনাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ধন্যবাদ পাঠক আমাদের সঙ্গে থাকার জন্য। নিশ্চয়ই আগামীকাল দেখা হবে নতুন কোনো বিষয়ে, আমরা হাজির হব আপনাদের সঙ্গেই। সঙ্গে থাকুন খবরের কাগজে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।